আজকে আমি কাঁঠাল রান্না করব। কাঁঠালটাকে কেটে নেব। কেটে ধুয়ে নিলাম কাঁঠালগুলো। এবার সিদ্ধ করতে দেবো প্রেসারে। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দেবো। জল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করতে দেবো। কাঁঠালের মধ্যে অল্প একটু আলু দিব। তিন চারটা সিটি দিয়ে দেবো, তারপর বন্ধ করে দেবো। জলটাকে ফেলে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে ভেজে নেব। বিসমিল্লাহ। অল্প একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লাল করে কাঁঠাল আর আলুটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব সবগুলোকে। ওই কড়াইয়ের মধ্যেই একটু তেল দিয়ে দেবো রান্না করার জন্য। ছটা এলাচগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর অল্প একটু মাংস আর এই চামড়াগুলো নিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এগুলোকে আমি কাঁঠালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে রান্না করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসের টুকরাগুলো দিয়ে দেবো। মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, সবগুলো দিয়ে এবার কষিয়ে নেবো ভালো করে। একটু জল দিয়ে কষাবো ভালো করে।
লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম যে কাঁঠালটা, ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, অল্প জল দিব, বেশি জল দিব না, প্লেটে করে আর দিব না। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে ঢেকে রেখে দেবো। ঢেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। হয়ে গেছে রান্না। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার কাঁঠাল রান্না। দেখেন কত সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে। এইভাবে মুরগির মাংস দিয়ে রান্না করবেন, ভালো লাগবে। সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে।